রাজ্যের বহু ক্ষেত্রে বারুণী স্নান উৎসব পালিত। পূর্বপুরুষদের উদ্দেশ্যে পিণ্ডদান, সর্বত্র ব্যাপক ভক্ত সমাগম। বারুণী স্নান এবং মেলাকে ঘিরে উৎসাহের বাতাবরণ।
স্কন্দপুরাণ অনুযায়ী চৈত্র মাসের কৃষ্ণা ত্রয়োদশী তিথিতে শতভিষা নক্ষত্র যোগ হলে সেই তিথি বারুণী নামে পরিচিত। হিমালয় কন্যা গঙ্গার অপর নাম বারুণী। বারুণী স্নান এক্ষেত্রে গঙ্গা স্নানের প্রতিরূপ। শাস্ত্রমতে কোনো বছর যদি দিনটি শনিবার হয়, তবে ওই বারুণী স্নান অসাধারণত্বের মহাবারুণী স্নান রূপ লাভ করে। তবে এবছর বৃহস্পতিবার বারুণী স্নান উৎসব অনুষ্ঠিত। এদিনে প্রথা অনুযায়ী রাজধানীর Agartala র প্রতাপগড় ব্রিজ সংলগ্ন হাওড়া নদীতে বারুণী স্নানের আয়োজন করা হয়। ভক্তপ্রাণ সাধারণ নদীর জলে স্নান করে পুণ্যার্জনের অভিলাষ। পাশাপাশি সংশ্লিষ্ট সাধারণ গঙ্গা পূজা, পূর্বপুরুষদের পিণ্ড দান করলেন। বারুণী স্নানের মাধ্যমে মনোবাসনা পূরণের রীতির কথা জানালেন সংশ্লিষ্ট পুরোহিত।
পিতৃপুরুষের জল দেওয়ার জন্য জল ফুল দিলে তার আত্মা সদ্গতি হয় এবং স্বর্গলোকে গমন করে, দূর হয়, মোচন হয়, সকল মোচন হয়।
পাশাপাশি প্রথমবারের মতো এই বছর কুমারঘাটের হালাইমুড়ার মনু ও দেও নদীর সঙ্গমস্থলে বারুণী স্নানের আয়োজন করা হয়। আগামী দিনে সংশ্লিষ্ট এলাকা তীর্থস্থানে পরিণত হবে বলে আয়োজকদের অভিমত।
আমরা যেই জায়গায় দাঁড়িয়ে আছি সেই জায়গা হচ্ছে আমাদের দেও নদী এবং মনু নদী কুমারঘাটের সেই স্থানে আমরা দাঁড়িয়ে আছি সঙ্গমস্থলে। এখানে দীর্ঘদিন ধরেই পরিকল্পনা, বিভিন্ন উন্নতির পরিকল্পনা চলছে। আমাদের পাবিয়াছড়া বিধানসভার সম্মানিত বিধায়ক ভগবান চন্দ্র দাস মহোদয় এখানে উদ্যোগ নিয়ে আমাদের বল্লভভাই প্যাটেলজির মূর্তি স্থাপন করেছেন। সে 50 লাখ টাকার অধিক সে মূর্তি স্থাপন হয়েছে এখানটায়। এখানে গঙ্গা মূর্তি স্থাপন হয়েছে এবং আগামী দিনে একটা তীর্থস্থলে তৈরি হবে।
বারুণী স্নান উপলক্ষে সংশ্লিষ্ট স্থানে কচিকাঁচাদের বসে আঁকো প্রতিযোগিতার আয়োজন করা হয়। এক্ষেত্রে ভক্ত সাধারণের ভিড় ছিল লক্ষণীয়। অন্যদিকে দক্ষিণ জেলার বিলোনিয়া রেলব্রিজ সংলগ্ন মনুর মুখের চৌধুরী পাড়ার মনু ও মুহুরী নদীর সঙ্গমস্থলে বারুণী স্নান ও মেলার আয়োজন করা হয়। এক্ষেত্রে ভক্তপ্রাণ সাধারণের গঙ্গা পুজোর পাশাপাশি ছিল পূর্বপুরুষদের প্রতি পিণ্ডদান। দুদিন ব্যাপী এই মেলা চলবে। পারিবারিকভাবে তার পূর্বপুরুষদের আমল থেকে এই বারুণী স্নানের আয়োজন হয়ে আসছে বলে জানালেন সংশ্লিষ্ট এলাকাবাসী তপন চৌধুরী।
চরণ চৌধুরী দাদু, আমি ছোট থাকতে দাদু মারা গেছে, বাবা আসিল, বাবা দীর্ঘ 52 60 বছর 62 বছর বাবা মারা গেছে। বাবা মরার পরে আমরা আজকে আমি 70 বছর 69 বছর চলে আমিও করতে আসি পূজা। শুধু আমাদের মা ওই গঙ্গার কাছে আমরা আসি, এই জন্যই আমরা মার পূজাই করি। মায়ে আমরা সব কিছু রক্ষা করে, মায়ে সব কিছু আমরা দিয়ে, মায়ে খাওয়ায়, মায়ে রাখে, আমরা সব কিছু মার উপরে আমরা নির্ভরশীল।
এটা কত বছর পর্যন্ত হইতেছে?
ওই তো দাদু মারা গেছে তো আমি ছোটবেলা, পূর্বপুরুষ থেকে আরম্ভ হয়েছে।
আপনার পূর্বপুরুষ থেকে এই পূজায়। এই জায়গার নাম কি?
মনুর মুখ।
মনুর মুখ।
হ্যাঁ।
পাশাপাশি বিলোনিয়া শহরের মাফিজ মিয়া ঘাটও বৃহস্পতিবার বারুণী স্নান ও মেলাকে ঘিরে উৎসব মুখরিত। একই সাথে হরিষে বিষাদ। বিলোনিয়ার মনুরমুখ রেল ব্রিজ সংলগ্ন মহুরী নদীতে বারুণী স্নান করতে গিয়ে তলিয়ে গেল যুবক। ঘটনা দুপুর 2টা নাগাদ। স্থানীয় সাধারণ বহু খোঁজাখুঁজির পরও যুবককে উদ্ধার করতে পারেনি। নদীর জলে তলিয়ে যাওয়া যুবকের নাম সায়ন পাল, বয়স 19 বছর। তার বাড়ি আর্য কলোনি এলাকায় বলে যুবকের বন্ধু সঙ্গীদের অভিমত।
স্নান করতাম আছি, এত লোক কথা কইছি, এরপরে এত কথা বলে রান্নার সময় জল নামছি, সময় দেখি না।
কি নাম এতে?
সায়ন।
বয়স কত হইব?
বয়স তো 12 দিছে মনে হয়।
মানে 18-19।
হ্যাঁ, আমার লগে রানিং টানিং করতো।
মানে তো কথা কইছে, তোরা দেখছ তাতে স্নান করতে নামছে এমনি?
হ্যাঁ হ্যাঁ, দেখছি।
মানে আস্তে ডুবে গেছে ও।
হ্যাঁ, এরপর দেখি না।
হাতে বাড়ি কোন জায়গায় এমনি?
রাজ্য কলোনি।
রাজ্য কলোনি। বারুনি স্নান নি?
হ্যাঁ
এখানে কি বারুনি মেলা হয়?
হ্যাঁ।
পরবর্তীতে দমকল কর্মীরা এসে সায়নের সন্ধানে নেমে দীর্ঘ তল্লাশির পর 1 ঘন্টা বাদে তার নিথর দেহ উদ্ধার করে। তড়িঘড়ি দেহ বিলোনিয়া হাসপাতালে নিয়ে যাওয়া হলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। এই বিশেষ দিনে শান্তিরবাজার মহকুমার লাউগাং এলাকায় বারুণী স্নান ও জাঁকজমক মেলার আয়োজন। এক্ষেত্রে ভক্ত সাধারণের স্নান এবং পুজো পার্বণের পাশাপাশি মেলার ক্ষেত্রে ছিল বিশেষ আকর্ষণ। ভক্তপ্রাণ সাধারণ এক্ষেত্রে পূর্বপুরুষদের উদ্দেশ্যে পিণ্ডদান এবং ভরপুর মেলা উপভোগ করার মাধ্যমে উৎসব মুখরিত দিন উদযাপন করলেন। সর্বোপরি বৃহস্পতিবার রাজ্যের বহু ক্ষেত্রে বারুণী স্নান উৎসব পালিত। পূর্বপুরুষদের উদ্দেশ্যে পিণ্ডদান, গঙ্গা পুজোর ক্ষেত্রে সর্বত্র ব্যাপক ভক্ত সমাগম। বারুণী স্নান উৎসব উপলক্ষে আয়োজিত মেলাকে ঘিরে উৎসব মুখরিত সর্বত্র ব্যাপক সাড়া। Bureau report, news Vanguard.